আপনার ল্যাপটপটা যদি অনেক হ্যাং করে থাকে এবং আপনি চাচ্ছেন যে আপনার কম্পিউটারটা একটু বেটার পারফরমেন্স পাক, আপনার উইন্ডোজের মতো কোনো অ্যাডস না থাকুক এবং খুব সহজ, মডার্ন এবং খুবই লাইট ওয়েট একটা ডিস্ট্রো চাচ্ছেন, তাহলে আপনি Linux Mint ব্যবহার করতে পারেন। লিনাক্স শব্দটা শুনে কোনো ঘাবড়ানোর কারণ নেই, কারণ আশা করি আপনি অলরেডি অ্যান্ড্রয়েড ব্যবহার করেছেন বা জানেন। আপনি যখন লিনাক্স মিন্টটা ব্যবহার করবেন আপনি ভাববেন যে আমি কি কম্পিউটার ইউজ করতেছি না আমি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতেছি, এবং এটা পুরোপুরি উইন্ডোজের মতোই কাজ করে। আমরা কিন্তু প্রথমে এটাকে ইনস্টল দেব না, আমরা ইনস্টল ছাড়াই সম্পূর্ণটা Linux Mint বুট করার পরে আমরা এটা চালিয়ে দেখব যে এটা আমাদের কেমন লাগে। আমি কেন উবুন্টুর পরিবর্তে লিনাক্স মিন্টকে সাপোর্ট করি, এই কোশ্চেনটা আসতেই পারে, যেহেতু আমাদের লিনাক্স মিন্টটা উবুন্টু বেস। আসলে উবুন্টু অনেক প্রায়োরিটি সফটওয়্যার শিপ করে, সেটা আমার পছন্দ না। আমাদের লিনাক্স মিন্টটা খুবই একটা ক্লিন ইউআই প্রোভাইড করে থাকে, এটা খুবই লাইট ওয়েট এবং প্রি ইনস্টল অনেক টুলস থাকবে। আপনি আপনার স্টাডি বা প্রোগ্রামিং যে কোনো ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। আমি আমার মেইন ওয়ার্ক স্টেশনে লাস্ট ইয়ার থেকে Linux Mint ব্যবহার করি। এবং আরেকটা জিনিস একটু স্মরণ করে দিতে পারি, সেটা হচ্ছে আমাদের যে উবুন্টু আছে বা Linux Mint আছে সবগুলোই কিন্তু ডেবিয়ানের ফোর্ক। আমরা যদি খুবই সিম্পলি একটা চিন্তা করি যে Debian is the mother of this kind of distro. হ্যাঁ, এর বাইরেও অনেক পপুলার আছে, যেমন বিশেষ করে আর্চ, কিন্তু আমি কখনোই বলবো না যে আপনারা ডিরেক্টলি আর্চে শিফট করেন, যদিও আমার আর্চের হাইপারল্যান্ডটা অনেক জোস লাগে। কিন্তু যারা বিগিনার্স আছেন তারা প্রথমে লিনাক্স মিন্টটা ট্রাই করবেন। হ্যাঁ, আরও অনেক ডিস্ট্রো আছে, but this one is my personal favourite এবং এটা আমি ডেইলি ড্রাইভ হিসেবে ইউজ করে থাকি। আপনাদের পার্সোনাল ফেভারিট থাকতে পারে, যেমন জোরিনোস আছে, পপওএস আছে, but I still believe in Linux Mint. আপনি চাইলে ডেবিয়ানও ব্যবহার করতে পারেন যদি এটা আপনার অনেক ওল্ড কম্পিউটার হয়ে থাকে। এর থেকে অনেক লাইট ওয়েট ওএস আছে, যদি আপনার ল্যাপটপটা মনে করেন যে দুই জিবি র্যামের হয়ে থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে এনটিওএস বা বোধি লিনাক্স ইউজ করেন। বাট আজকের এই ভিডিওতে আমি ধরেই নিচ্ছি যে আমাদের যারা পার্সোনাল ল্যাপটপ ব্যবহার করি তাদের ফোর গিগ বা এইট গিগ র্যাম অলরেডি আছে। তো তাহলে চলুন শুরু করা যাক। আপনারা যখন আপনাদের বুট মেনুতে চলে আসবেন, তারপর ইউএসবিটা সিলেক্ট করবেন, আপনারা এই ধরনের একটা ডায়ালগ দেখতে পাবেন। যে প্রথম যে অপশনটা থাকবে সেটা হচ্ছে আপনাদের স্টার্ট Linux Mint। আপনারা জাস্ট এটায় ক্লিক করবেন, কারণ আমরা চাচ্ছি যে প্রথমে আমরা দেখব আমাদের Linux Mint আসলে কেমন লাগে, তারপরে আমরা ইনস্টল দেব। আমি এখানে ইন্টার চাপবো, আমাদের Linux Mint-এর বিউটিফুল লোগোটা রানিং, কিছুটা সময় নেবে এবং তারপরে আমরা দেখতে পাবো আমাদের Linux Mint-এর যে ইউআই সেটা চলে আসছে এবং আমাদের ডিসপ্লের যে রেজুলেশন সেটা ঠিক মতো আসেনি, তাই না? আমরা মাউসের রাইট ক্লিক করে ডিসপ্লে সেটিংয়ে ক্লিক করব। এরপর আমাদের যে কাঙ্ক্ষিত রেজুলেশন আমরা এখান থেকে আমরা সিলেক্ট করতে পারি। আমি ফোর কেতে যাচ্ছি না, আমি যাচ্ছি যে এটাই থাক আপাতত। অ্যাপ্লাই, দেন কিপ চেঞ্জ। তাহলে দেখুন আপনাদের বিউটিফুল Linux Mint চলে আসতেছে। এবং আমাদের এই কর্নারে আছে যে ইনস্টল Linux Mint, কিন্তু আমরা প্রথমেই Tour দেব, আমরা প্রথমে ইনস্টল দেব না। প্রথমে আমরা ঘুরে ঘুরে দেখব যে আমরা যেগুলো চাই সেগুলো ঠিক মতো কাজ করে কিনা। এই কর্নারে দেখেন যে মেনু বারটা আছে, নাইস। এখানে ক্লিক করলে মেনু বার চলে আসতেছে। দেখতে পাচ্ছি অল অ্যাপ্লিকেশন, এখানে অ্যাক্সেসরিজ, গ্রাফিক্স, ইন্টারনেট, গ্রাফিক্স হাবিজাবি আছে। এখানে প্রথমেই আছে আমাদের ফায়ারফক্স ব্রাউজার, এখানে আছে সফটওয়্যার ম্যানেজার। অর্থাৎ এটাকে যদি আমরা ক্লিক করি এটা কিছুক্ষণ লোড নেবে, কারণ এটা ফার্স্ট টাইম রান হচ্ছে। দেখতে পাচ্ছি যে আমাদের সফটওয়্যার ম্যানেজারটা চলে আসতেছে এবং প্লে স্টোরের মতোই আমাদের সব অ্যাপ্লিকেশন এখানে শো করতেছে। অর্থাৎ আমাদের যে অ্যাপ্লিকেশনটা প্রয়োজন সেটা আমরা ইনস্টল দিতে পারি। আমাদের V L C যদি প্রয়োজন হয়, যে আমাদের মিডিয়া প্লেয়ার, এখানে ইনস্টল বাটনে ক্লিক করবো এবং এটা আমাদের ইনস্টল হয়ে যাবে। আবার এমন কোনো সফটওয়্যার যদি আমরা খুঁজি যেটা আমাদের এখানে নাই, সেটা আমরা কি করতে পারি, এখানে সার্চ করতে পারি। আমরা চাইলে এখানে ভিম লিখে সার্চ করতে পারি। তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের ভিম চলে আসছে, যে আমি নিও ভিম ইউজ করি। আপনারা চাইলে এখান থেকে ইনস্টল দিতে পারেন। সো এটা প্লে স্টোরের মতোই সুন্দর না? এখন আমরা ওয়ালপেপারটা একটু চেঞ্জ করি। এখানে মাউসের লেফট বাটনে ক্লিক করার পর আমরা চেঞ্জ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করব। আমাদের এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ওয়ালপেপার আছে, এর থেকে দেখি এটা মনে হয় ভালো। নাইস, এটাও সুন্দর। আই আমি এখানে ক্লিক করলে কিন্তু পুরোটা কি হয়, কলাপস হয় ডেস্কটপের, একদম উইন্ডোজের মতো, তাই না? যে আমাদের ভিউ যতগুলো আছে সবগুলো হাইড হয়। আমরা যখন ইনস্টল দেব তারপরে আমরা এগুলো সেট আপ করব। এখন যদি মনে করেন যে কোনো একটা জিনিস প্লে করতেছেন, ভলিউম কমানো বাড়ানোর প্রয়োজন হয়, তখন আপনারা এখান থেকে দেখতে পারেন। ও, টাইম সেটিংটা উল্টাপাল্টা আছে, তাই না? আমরা এখানে ক্লিক করতে পারি ডেট অ্যান্ড টাইম সেটিং। তারপরে আমাদের যে রিজিয়ন সেটা হচ্ছে এশিয়া, দেন সিটি হচ্ছে আমাদের Dhaka. Where is Dhaka? This one Dhaka, done. না, চব্বিশ ঘন্টায় চাই না, এটাই থাক। ডিসপ্লে সেকেন্ড দিতে পারেন না পারেন সমস্যা নেই, গুড। এবং আমাদের এটা কিন্তু ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজারটাকে একটু দেখি। আমাদের ফাইল ম্যানেজারটা কি একদম পরিচিত, একদম উইন্ডোজের মতোই কিন্তু এখানে সবকিছু শো করতেছে যেগুলো আছে। আদার্স যদি ড্রাইভ থাকে এখানে শো করবে, অর্থাৎ মিউজিক, ডেস্কটপ, হাবিজাবি। এখানে যেহেতু আমরা কোনো কিছু ডাউনলোড করি নাই, আমাদের কোনো কিছুই নাই। শুধুমাত্র এইভাবে না, আপনার ইচ্ছা করলে অনেকভাবে এটাকে শো করতে পারেন। আর একটা মজার জিনিস জানেন, যে আমাদের ড্রাইভার আপডেট প্রয়োজন হলে আমরা জাস্ট এখানে লিখবো, আমাদের ড্রাইভারটা লিখবো। দেখেন ড্রাইভার ম্যানেজার চলে আসতেছে। এটা যখন আমরা ক্লিক করব, এখানে আমাদের looking for driver please wait, যদি কোনো আপডেট থাকে এখানে আমাদের শো করবে, ওখান থেকে আমরা জাস্ট ইনস্টল দেব। যেহেতু আমাদের আপডেট দেওয়ার কিছু নাই, নো ড্রাইভার্স নিডেড, এটাকে ক্লোজ করে দিতে পারি। আমাদের অনেক কিছুই এখনও কিন্তু হোয়াইট Theme ইউজ করতেছে, তাই না? আমরা চাইলে ব্ল্যাকও ইউজ করতে পারি।
আমরা মেনু আইকনে ক্লিক করবো। বাই the way, আপনি যদি উইন্ডোজ কি প্রেস করেন তাহলে কিন্তু এটা শো করবে। তারপরে আমরা এখানে লিখতে পারি থিম, লিখতে পারেন। দেখা যাচ্ছে যে আমাদের থিমটা মিক্সড আকারে চলে আসতেছে। আমরা চাচ্ছি সম্পূর্ণ ডার্ক থাক, তাহলে আমরা ডার্কে ক্লিক করবো, পুরোটাই ডার্ক হলো। আমরা যদি চাই লাইট, একটু চোখে লাগে I guess, ডার্কই থাকে। এবং কালার আমরা চেঞ্জ করতে পারি যেটা ভালো লাগে। এবং আমরা অনেকগুলো থিম ইনস্টল দিতে পারি। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর আমরা এখানে অ্যাড অ্যান্ড রিমুভে ক্লিক করি, তো আমাদের থিমগুলো চলে আসতেছে। Loading loading loading, done. Okay, এখানে অনেকগুলো থিম দেখতে পাচ্ছি। ও, this one Arch Linux, should we try? আমরা জাস্ট কি করবো, এখানে ডাউনলোড করব, ইনস্টলিং this one. তখন আমরা এই থিমসে ব্যাক করি। এইখানে মাউস পয়েন্টার অ্যাপ্লিকেশন, ও অনেক কিছু আছে। ডেস্কটপ, এখানে দেখেন যে এটা আছে নিউ মিন্টি, এটা সিলেক্ট করতে পারি। কিছু একটা চেঞ্জ হলো। This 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 which one, I grey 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 grey, this one, এটাকে চেঞ্জ করি। ও, এখানে কত দূর কাস্টমাইজ করবেন সেটা আপনাদের উপর নির্ভর করে। দেখতে পাচ্ছেন পুরোটা। Nice, this is our mouse, Google dot O. আমরা কোনটা ইউজ করবো? আমরা এটা ইউজ করি। এখন যদি আমরা ফাইল ম্যানেজার ওপেন করি তাহলে কি আসবে? আমরা ফাইল ম্যানেজার ওপেন করে দেখতে পাচ্ছি যে পুরোটা একটু ব্ল্যাক ব্ল্যাক চলে আসতেছে এবং প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা সেপারেটলি কাস্টমাইজ করতে পারি। যে আমরা শুধু এইটুকু আলাদা রাখবো, আবার আমাদের ফাইল ম্যানেজার আলাদা থাকবে। We can do that here. আমরা আরও থিম এক্সপ্লোর করতে পারি। এটা অনেক পপুলার দেখাচ্ছে, এটাকে ডাউনলোড দিই এবং এটাকে ইউজ করার জন্য আবার থিমে ব্যাক করব এবং এটাকে আমরা সিলেক্ট করি। তখন আমরা দেখতে পাবো যে আমাদের অ্যাপ্লিকেশন লেআউটটা কি চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমরা আইকনগুলো চেঞ্জ করতে চাই, আমাদের আইকনের নাম কোনটা ছিল জানি না, সেভাবে চেঞ্জ করতে পারেন। This one, এটাকেও আমরা চেঞ্জ করতে পারি, দিস. এখন যদি আমি এই লেফট কর্নার ওপেন করি, দেখতে পাবো আমাদের অ্যাপ্লিকেশনের যে স্টাইল একটু ডিফারেন্ট কালার। এখন আমি চাচ্ছি যে এটা অনেক কমপ্লিকেটেড লাগতেছে, তাই না? আমি একদম সিম্পলভাবে এডিট করব। তখন এখানে ক্লিক করতে পারি। এখানে অনেক কাস্টম টাস্টম আছে, আমি এটাকে সিলেক্ট করি। ওয়াই, আমাদের অনেক আগে যেটা ছিল, ও লাইট থিম, আমরা ডার্কে ক্লিক করে ডার্ক থিমটা সিলেক্ট করে নিলাম। অবশ্যই আপনারা অলওয়েজ অ্যাডভান্সে যেতে পারেন এবং সেখান থেকে থিমগুলো সুইচ করতে পারবেন। এখন পুরোটা একটু সেটিং ঘোরা যাক, আসলে সেটিংয়ে কি আছে, তাই না? আমাদের এখানে দেখতে পাচ্ছি যে অ্যাডমিনিস্ট্রেটর আছে, হাবি যাবে অনেক tools, printer, power, time shift, এটা কখনোই ভুলবেন না। যখন ইনস্টল দেবো তখন আমরা টাইম শিফট ব্যবহার করব। System report, beautiful terminal, power statics, জিপারটাইন্ট and task ম্যানেজারটা দেখি, system monitor, resource, full screen করি। দেখতে পাচ্ছি যে মাত্র আমার দুই জিবি র্যামও কিন্তু এটাই খায় নাই। সো আমাদের ওয়ান পয়েন্ট এইট জিবিতে এটা পুরোপুরি চলতেছে। এই সিপিইউ নিয়ে আপনারা মাথা ঘামাবেন না, সিপিইউ অনেক কম খায়। আমার ভার্চুয়াল বক্সে একটা সিঙ্গেল করে এটা ব্যবহার করতেছি অ্যান্ড this is good.
আমাদের যে মেন টাস্কটা হয়ে থাকে সেটা হয়ে থাকে ইন্টারনেট ব্রাউজ করা। সেই জিনিসটা আমরা কি করতে পারি, ফায়ারফক্স ইউজ করতে পারি এখান থেকে। ওকে টোকে আসলে দেবেন YouTube, Wikipedia and Linux Mint. আপনাদের যে প্রয়োজনীয় ডেলি ড্রাইভার যে সফটওয়্যারগুলো সেগুলো আপনি কি করবেন, সার্চ করে দেখবেন যে আপনার লিনাক্স মিন্টটা আছে কিনা। হ্যাঁ, আপনারা হয়তো বা খুঁজবেন যে মাইক্রোসফট এক্সেল, পাওয়ার পয়েন্ট এইসব লিনাক্স মিন্টে নেই, কিন্তু আপনি যখন অফিসে ক্লিক করবেন তখন দেখতে পাবেন যে লিব্রে অফিস ক্যালকুলেটর, ড্র, তারপরে লোকাল রাইটার, এটা আপনি ওপেন করলেই দেখতে পারবেন যে আপনাদের গুগল ডক্সের মতো এটা কাজ করে। আমি পার্সোনালি মাইক্রোসফটের প্রোডাক্ট তেমনটা প্রেফার করি না। আপনি চাইলে গুগল ডক্স ইউজ করতে পারেন যদি আপনার অনলাইনে ফাইলগুলো রাখার প্রয়োজন হয়, কিন্তু এর থেকে বেটার ওয়ে হচ্ছে আমার জন্য অ্যাজ এ প্রোগ্রামার আমি অবসিডিয়ান বা মার্কডাউন প্রেফার করি এবং আমার ফাইলগুলো হয় আমি গিটহাবে হোস্ট করে থাকি অথবা পার্সোনাল যে লোকেশন আছে সেখানে হোস্ট করি। এইভাবে আপনি আপনার প্রয়োজনীয় সফটওয়্যারগুলো প্রথমে খুঁজবেন, তারপরে দেখবেন আপনার লিনাক্স মিন্টে হয় কিনা। অ্যান্ড হ্যাঁ, লিনাক্স মিন্ট অনেক কাস্টমাইজ করা যায় এবং আপনার মোস্ট সফটওয়্যার এবং তার অল্টারনেটিভ যেগুলো আছে সেগুলো অবশ্যই বেটার হবে, সেটা আপনি লিনাক্স মিন্টে ব্যবহার করতে পারবেন। সব কিছু ঘাটাঘাটি শেষে আপনার মনে হলো যে আপনি এখন লিনাক্স মিন্টটা ইনস্টল দিবেন। লিনাক্স মিন্ট ইনস্টল দেওয়ার জন্য দেখেন উপরে যে ডিস্ক আইকনটা আছে এখানে ডাবল ক্লিক করতে পারেন, তখন আমাদের এই ইনস্টল ডায়ালগটা চলে আসবে। ল্যাঙ্গুয়েজ আমি ইংলিশে রাখতেছি, দেন কন্টিনিউ।